যাবেন নাকি লোকাল ট্রেনে তারাপীঠ? অবশেষে 105 কিলোমিটার যাত্রা অতিক্রম করে হাওড়া থেকে বর্ধমান জংশন এসে পৌঁছলাম। বর্ধমান থেকে 54 কিলোমিটার যাত্রা অতিক্রম করে এখন এসে পৌঁছেছি বোলপুর শান্তিনিকেতন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন লোকাল ট্রেন জার্নিতে তোমাদের সবাইকে স্বাগত। থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমি কোথায় যাচ্ছি। আজকে আমি চলেছি তারাপীঠের উদ্দেশ্যে। কালকে রাত্রেবেলায় ভাবলাম যে তোমাদের জন্য কি একটা নতুন ভিডিও আনা যেতে পারে। তো যেমন ভাবা তেমন কাজ, হাতে সময় ছিল। আজকে যেহেতু আমার অফিস ছুটি, শনিবার করে ছুটি থাকে, তো আমি বেরিয়ে পড়েছি এই জন্যে তারাপীঠের উদ্দেশ্যে। লোকাল ট্রেনে জার্নি করব। আর এখন বাজে হলো 5:45, আর আমি এসে পৌঁছেছি হাওড়া রেলওয়ে স্টেশন। এখান থেকে আমি রামপুরহাট তারাপীঠ অবধি কী করে যাব পুরো ইনফরমেশানটা তোমরা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওকে, চলো আমি স্টেশনের ভেতরে ঢুকি, কোন ট্রেনে যাব, কিভাবে যাব, সমস্ত ইনফরমেশান কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। চলো দেখো, আমি ঢুকছি হলো, এটা গেট নাম্বার 6, 6 নাম্বার গেট দিয়ে আমি ঢুকছি। আর টিকিটও কাটার আছে। আমি আজকে অনলাইনে টিকিট কাটিনি, যেহেতু আমার হাতে টাইম রয়েছে, তাই জন্য আমি গিয়েই টিকিটটা কাটবো বলে এই জন্য ঠিক করেছি। যাই এখন স্টেশনের টিকিট কাউন্টারে যাব। দেখো, আমি লোকাল ট্রেনের টিকিট করে নিয়েছি, 50 টাকা ভাড়া পড়েছে এখান থেকে রামপুরহাট। চলো কিভাবে যাব সম্পূর্ণ জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখে নাও ভালো করে, হাওড়া টু রামপুরহাট জংশন। আর ভাড়া দেখো এই যে 50 টাকা। চলো তাহলে ওপরে যাওয়া যাক। দেখো এখানে ডিসপ্লে বোর্ডে দিয়ে দিয়েছে। চলো এখন বাজে 5:54 হয়েছে, আর আমাদের ট্রেন দিয়েছে হলো 5 নম্বর প্ল্যাটফর্মে।
দেখো অরেঞ্জ বন্দে ভারত দাঁড়িয়ে আছে, এটা হাওড়া টু এনজিপি। আর আমাদের ট্রেন দিয়েছে এই যে 5 নাম্বার প্ল্যাটফর্মে। দেখো 5টা 55-তে অরেঞ্জ বন্দে ভারত হাওড়া এনজিপি বন্দে ভারত ছেড়ে চলে গেল। আর আমাদের লোকাল ট্রেনে যেহেতু যাব তারাপীঠ, দেখো তারাপীঠ যাওয়ার জন্য এই লোকাল ট্রেনে যাব। আমি ট্রেনের ভেতরে এসে বসে পড়েছি, আর ট্রেনটা পুরো ফাঁকাই রয়েছে। আর ট্রেন নাম্বার হলো 36815 হাওড়া বর্ধমান লোকাল। এটা হাওড়া থেকে ছেড়ে বর্ধমান কড লাইনের ট্রেন, মেন লাইনের ট্রেনও রয়েছে। এর আগের ট্রেনটা ছিল 5টা 28-এ, আর এর পরে মেন লাইনের ট্রেনটা রয়েছে 6টা 25, 6টা 25 কি 6টা 35 নাগাদ ট্রেনটা রয়েছে। আর আমি যাচ্ছি হলো, এর আগে গণদেবতা বেরিয়ে গেছে, গণদেবতায় যাইনি। আমি যেহেতু তোমাদের বলেছি যে লোকাল ট্রেনে কি করে রামপুরহাট মা তারা দর্শন করতে যাব তারাপীঠ, তো তাই জন্য আমি লোকালটাকেই চুজ করেছি। এর আগে আমি আরও দুখানা লোকাল ট্রেনে ভিডিও বানিয়েছি, সেটা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। কলকাতা হাওড়া থেকে দার্জিলিং, হাওড়া থেকে পুরী, সেরকম তোমরা আশা করছি তোমরা এই ভিডিওটাকেও সেই রকমভাবেই ভালোবাসা দেবে। আর চলো, প্রতিটা স্টেশন তোমাদের দেখানো সম্ভব নয়, প্রতিটা স্টেশন দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে আর বোরিং লাগবে। তো কিছু কিছু স্টেশন তোমাদের দেখাবো, কোথা অবধি যাবো না যাবো সব কিছু তোমাদের তো যেমন বলে দিলাম, হাওড়া থেকে আমি ট্রেনে উঠেছি, যাব হলো বর্ধমান অবধি। আর বর্ধমান থেকে তারপরে কি ট্রেন ধরবো সেটা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে দেখলে ইনফরমেশানগুলো মিস করবে। এইটা কটায় পৌঁছাচ্ছে আর কটায় ট্রেন রয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর কিছু কিছু স্টেশন আমি তোমাদের দেখাবো, চলো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এখানে লোকাল ট্রেন যেমন হয় তেমনই। আর বর্ধমান লোকাল এই সকালবেলাটা ফাঁকা রয়েছে, জানি না এরপরে ভিড় হতেও পারে, কিন্তু এখন আপাতত হাওড়াতে ফাঁকা রয়েছে। এখন বাজে হলো পুরো 6টা 1। আর আমি এই জন্য একদম পুরো জানলার ধারে সিট নিয়ে বসে পড়েছি। দেখো বন্ধুরা, নির্ধারিত সময়ের থেকে 12 মিনিট লেটে ট্রেনটা ছেড়েছে। এখন বাজে হলো 6টা 22। আর এখন হাওড়া স্টেশন ক্রস করছি, প্ল্যাটফর্ম দিয়ে ছেড়ে চলেছে। এর পরবর্তী স্টেশন লিলুয়া।
আর হাওড়া থেকে বর্ধমানের দূরত্ব হলো 93 কিলোমিটার, সময় লাগবে 2 ঘন্টা 10 মিনিট। দেখো বন্ধুরা, বেলুড় ক্রস করছি এখন। যাবেন নাকি লোকাল ট্রেনে তারাপীঠ? এসে পৌঁছালো বালি, দেখতে পাচ্ছ বালি হল্ট। এসে পৌঁছালাম শেওড়াফুলি, দেখতে পাচ্ছ। 38 কিলোমিটার জার্নি অতিক্রম করে এসে পৌঁছালো ব্যান্ডেল, দেখতে পাচ্ছ ব্যান্ডেল জংশন। এখন ঢুকছে হলো গাংপুর, দেখতে পাচ্ছ 98 কিলোমিটার অতিক্রম করে এসে পৌঁছেছি গাংপুর। আর এর পরেই হলো আমাদের যেখানে নামবো বর্ধমান জংশন, 105 কিলোমিটার। আর এখন অন্ততপক্ষে 15 মিনিট ট্রেন লেট। আশা করছি 9:55 রয়েছে বর্ধমান থেকে রামপুরহাট মেমু, ওটা আশা করি ধরতে পারবো। চলো দেখতে থাকো কি হয়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। অবশেষে 105 কিলোমিটার যাত্রা অতিক্রম করে হাওড়া থেকে বর্ধমান জংশন এসে পৌঁছালাম নির্ধারিত সময়ের থেকে প্রায় 15 মিনিট দেরিতে। দেখি নেমে। অনেকেই আছে বন্ধুরা যারা কম পয়সায় তারাপীঠ যেতে চায়, মাত্র 50 টাকায়। এক্সপ্রেসে গেলে 100 টাকা 110 টাকা ভাড়া পড়ে, সেখানে মাত্র 50 টাকায় হাওড়া থেকে তারাপীঠ পৌঁছে যাওয়া যেতে পারে। তো এইভাবে যাওয়া যেতে পারে। তো তোমরা চাইলে এরমভাবে যেতেই পারো কম টাকার মধ্যে। আর আমাদের মেমুটা দিয়েছে হলো 6 নাম্বারে। চলো হাতে বেশি টাইম নেই, প্রচণ্ড আওয়াজ, হাতে বেশি টাইম নেই, একটা মিনিট হাতে টাইম রয়েছে, আমাকে মেমু ধরতে হবে। চলো বাদ বাকি প্রতিটা স্টেশন দেখানো, যেরকম আগেও বলেছি এখনও বলছি, প্রতিটা স্টেশন দেখানো সম্ভব নয়। যে কটা স্টেশন পারবো দেখাবো, কেননা সব স্টেশন দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে আর বোরিং লাগবে। তো অল্প কয়েকটা স্টেশন দেখাবো, ঠিক আছে? চলো ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনে উঠি। একদম নির্দিষ্ট সময় আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। দেখো বর্ধমান থেকে 54 কিলোমিটার যাত্রা অতিক্রম করে এখন এসে পৌঁছেছি বোলপুর শান্তিনিকেতন। আর শান্তিনিকেতনে যারা আমার দর্শক বন্ধুরা রয়েছে তাদেরকে হ্যালো। দেখো স্টেশনটা, এখন বাজে হলো 10:30। চলো ট্রেনের হর্ন দিয়ে দিয়েছে, ট্রেনে উঠে পড়ি তাহলে। প্রান্তিক ক্রস করছি এখন, দেখতে পাচ্ছ প্রান্তিক। দেখো বন্ধুরা তারাপীঠ রোড ঢুকে গেছি, আর এরপরে হলো রামপুরহাট। তারাপীঠ যাওয়ার জন্য তোমরা এই তারাপীঠ রোড স্টেশনেও নামতে পারো অথবা রামপুরহাট স্টেশনেও নামতে পারো। তারাপীঠ রোড স্টেশনে নামলে প্রবলেম একটাই যে এখান থেকে ট্রান্সপোর্টের অ্যাভেলেবেল খুব একটা নয়, এখান থেকে ট্রান্সপোর্টের সুবিধাটা পাবে না, খুবই কম ট্রান্সপোর্ট। আর রামপুরহাট নামলে তোমরা ট্রান্সপোর্টের সুবিধাটা অ্যাভেলেবেল, ওখান থেকে অটো, টোটো, তারপর বাস রয়েছে, ওখান থেকে তোমরা পেয়ে যাবে। তো চলো আমার ট্রেন ছাড়বে, আমি ট্রেনে উঠি, রামপুরহাট একেবারে নেমে তারপরে তোমাদের সাথে কথা বলছি। এর পরের স্টেশনে কিন্তু রামপুরহাট, ঠিক আছে?
বন্ধুরা, মেমো ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্টটা দেখে নাও। এদিকে তিনজন আর এদিকে দুজন বসে, আর মোটামুটি একটা ভিড় রয়েছে। এর আগে ভিড়টা প্রচণ্ড বেশি ছিল, তাই জন্য তোমাদের দেখাতে পারিনি। আর মেমো ট্রেনের একটা বড় সুবিধা হলো এই ট্রেনে বাথরুম রয়েছে। আর তোমাদের যেরকম বললাম, মেমো ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্ট হলো এদিকে দুজন আর এদিকে তিনজন, ঠিক আছে? চলো তাহলে একেবারে রামপুরহাট নেমে কথা হবে। ফাইনালি বন্ধুরা রামপুরহাটে এসে পৌঁছালাম। হাওড়া থেকে 220 কিলোমিটার জার্নি অতিক্রম করে এই নামছি। চলো, এভাবেও আসা যায়। তো হাওড়া থেকে রামপুরহাট পুরোপুরি লোকাল ট্রেনে আমি এসছি। কিভাবে এসছি তোমরা নিশ্চয়ই দেখেছো। প্রথমে আসলাম বর্ধমান, বর্ধমান থেকে আসলাম রামপুরহাট। বর্ধমান থেকে যারা শুধু আসবে তাদের ভাড়া পড়বে হলো 25 টাকা, আর হাওড়া থেকে যদি আসো তোমাদের ভাড়া পড়বে হলো 50 টাকা। 25 টাকা অবধি বর্ধমান অবধি, আর বর্ধমান থেকে রামপুরহাট 25 টাকা, টোটাল 50 টাকা। তো 50 টাকাতেও তারাপীঠ আসা সম্ভব। তোমাদের যেমন দেখিয়েছি লোকাল ট্রেনে করে দার্জিলিং গেছি, লোকাল ট্রেনে পুরী গেছি, সেরকম লোকাল ট্রেনে তারাপীঠ এভাবে আসা সম্ভব, অসম্ভব কিছু নয়। হয়তো একটু সময়টা বেশি লেগেছে, 1 ঘন্টা মতো হয়তো সময়টা বেশি লেগেছে, 1 থেকে 1.5 ঘন্টা, কিন্তু ফাইনালি আমি এসে পৌঁছেছি। অনেকে আছে যে 10 টাকা বাঁচানোর জন্য 2 কিলোমিটার 3 কিলোমিটার হেঁটে ট্রাভেল করে, তো তাদের কাছে 50 টাকা 60 টাকাটা অনেক বড় ম্যাটার করে। তো তাই জন্যই আমার এই ভিডিওটা বানানো। চলো তাহলে ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওকে বাই, ভালো থেকো, ভালো রেখো, ছুটি এনজয় করো। আমি মায়ের মন্দিরে যাব, গিয়ে পুজো দেবো, দিয়ে আজকেই কিন্তু ব্যাক করব, ঠিক আছে? চলো টাটা।